নমস্কার বন্ধুরা, Job Updates and News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি কথা বলবো একটি গুরুত্বপূর্ণ সরকারি চাকরির নতুন একটি নোটিফিকেশান নিয়ে তোমাদের সাথে আলোচনা শুরু করব, যেখানে তোমরা দেখতে পাবে যে তোমাদের সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিযুক্ত করানো হচ্ছে, খুব ভালো মানের বেতনও রয়েছে এবং তোমরা এখানে পশ্চিমবঙ্গের তেইশ জেলার যে কোনো প্রান্ত থেকেই ছেলে মেয়ে প্রত্যেকেই আবেদন করতে পারবে। এবং অ্যাপ্লিকেশান করতে ক্যান্ডিডেটকে অবশ্যই ন্যূনতম আঠেরো বছর হতে হবে, তাহলেই সে আবেদন করতে পারবে। সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ হচ্ছে। আর আরেকটি প্লাস পয়েন্ট হলো, এখানে তোমাদের কোনো রকমের রিটেন টেস্ট দিতে হচ্ছে না, লিখিত পরীক্ষা নেই, সরাসরি ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে যোগ্য প্রার্থীকে বাছাই করে নেওয়া হবে। আর এই ভিডিওর মাধ্যমে সেই বিষয়ে এ টু জেড বিস্তারিত আলোচনা করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখলে তোমরাই বুঝতে পারবে ইনফরমেশনটি প্রত্যেকের জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো সব কিছু শেয়ার করার অবশ্যই আগে তোমাদের একটাই কথা বলতে চাই যে যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে করে পরবর্তী সমস্ত রকম ইনফরমেশন পেয়ে যেতে পারো। তো চলো বন্ধুরা, দেরি করব না, এবার অফিসিয়াল নোটিশ নিয়ে বিস্তারিত আলোচনা তোমাদের সাথে শুরু করব। তো বলে রাখি, এখানে হচ্ছে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশান। তো অনলাইন অ্যাপ্লিকেশনের একটা নির্দিষ্ট ডেটের মধ্যে কমপ্লিট অ্যাপ্লিকেশন করতে হবে, কিন্তু তোমাদের কোনো রকমের দেওয়া হবে না এডিট উইন্ডো। তাই যখন অ্যাপ্লিকেশান করবে সম্পূর্ণ সঠিক এবং নির্ভুল তথ্য দিয়েই অ্যাপ্লিকেশান করার চেষ্টা করবে। তো ফার্স্ট অফ অল তোমাদের সেই ইম্পর্টেন্ট ডেটসগুলো কী রয়েছে সেগুলো বলি। তো অনলাইন অ্যাপ্লিকেশান বারোই ফেব্রুয়ারি থেকে শুরু করে তোমাদের মার্চের চার তারিখ পর্যন্ত জারি থাকবে। তো মার্চের চার তারিখের মধ্যে কমপ্লিট অ্যাপ্লিকেশান সাবমিট করতে হবে। এই চার তারিখের পরে তোমাদের কিন্তু সেই সুযোগ থাকবে না যে অ্যাপ্লিকেশান করবে। তাই চার তারিখ হচ্ছে এটার অ্যাপ্লিকেশান করার লাস্ট ডেট। এবার তোমাদেরকে জানাই যে সিলেকশন প্রসেস কি রয়েছে, কিভাবে তোমাদেরকে সিলেক্ট করানো হবে। তো পরিষ্কার বলা রয়েছে যে সিলেকশন শুধুমাত্র পার্সোনাল ইন্টারভিউর ওপর ভিত্তি করেই নিয়োগ করানো হবে। তার মানে বুঝতেই পারছো তোমাদের থাকবে না কোনো রকমের রিটেন টেস্ট, সরাসরি পার্সোনাল ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশান করেই তোমাদের নিয়োগ করানো হবে। তো লিখিত পরীক্ষা ছাড়াই এখানে নিয়োগ হচ্ছে। তো খুবই ভালো সুযোগ এখানে অ্যাপ্লিকেশন করার। এখানে প্রচুর রকমের পোস্ট রয়েছে অ্যাপ্লিকেশন করার মতো, শুধুমাত্র যাদের ইন্ডিয়ান সিটিজেনশিপ রয়েছে তারাই এখানে আবেদন করতে পারবে।
তো অ্যাপ্লিকেশন করতে হলে তোমাদের মাধ্যমিক পাশের সার্টিফিকেট বা মার্কশিট এজ প্রুফ হিসাবে দিতে হবে, অ্যাপ্লিকেশন ফিস পেমেন্ট করতে হবে, সমস্ত রকম কোয়ালিফিকেশনের মার্কশিট সেমিস্টার ওয়াইজ আপলোড করতে হবে। যদি তোমার এসসি এসটি ওবিসি হিসাবে মানে ছাড় পেতে হয় তাহলে S C S T O B C proper certificate দিতে হবে। এবার তোমাদের এজ লিমিট কী রয়েছে সেটা বলি। তো তোমাদের যে বয়সটা সেটা এক দুই দু হাজার পঁচিশ অর্থাৎ ফার্স্ট ফেব্রুয়ারি অনুযায়ী তোমাদের বয়সটিকে হিসাব করা হচ্ছে। ফার্স্ট ফেব্রুয়ারি অনুযায়ী ধরলে তোমাদের বয়স এখানে ম্যাক্সিমাম বত্রিশ বছর রাখা হয়েছে, কিন্তু ন্যূনতম আঠেরো বছর থেকে আবেদন করতে পারবে। অর্থাৎ যে বিষয়টি দাঁড়ালো, যারা ইউআর প্রার্থী রয়েছে তারা ন্যূনতম আঠেরো থেকে ম্যাক্সিমাম বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে, যেটা এক দুই দু হাজার পঁচিশ অনুযায়ী বয়সের হিসাব করতে হবে। কিন্তু যদি আবার ওবিসি প্রার্থী হও তাহলে তিন বছরের ছাড় পাবে। সুতরাং তারা আঠেরো থেকে বত্রিশ, যেহেতু আরও তিন বছর হলে পঁয়ত্রিশ বছর পর্যন্ত ওবিসি প্রার্থীরা আবেদন করতে পারবে। এবার যদি তোমরা এসসি এসটি প্রার্থী হয়ে থাকো তাহলে পাঁচ বছরের ছাড় পাবে। সুতরাং তারা আঠেরো থেকে সাঁইত্রিশ বছর পর্যন্ত নির্দ্বিধায় আবেদন করতে পারবে। কিন্তু যদি ক্যাটাগরি ওয়াইজ বয়সের ছাড় পেতে হয় তার জন্য তোমাকে প্রপার কাস্ট সার্টিফিকেট প্রোভাইড করতে হবে। এবং এখানে অ্যাপ্লিকেশন করতে গেলে U R, E W S, O B C, S C, S T প্রত্যেকটি ক্যাটাগরির প্রার্থীরাই আবেদন করতে পারবে। এবার দেখো কিছু ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন তোমাদের ফলো করতে হবে। ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো দেখো পরিষ্কারভাবে। আগে অ্যাপ্লিকেশন করার আগে অ্যাডভার্টাইজমেন্টটি ভালো করে পড়ে নেবে এবং ক্যান্ডিডেটকে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে ফার্স্ট অফ অল তোমাদের আগে রেজিস্ট্রেশন, মানে যাদের আগে থেকে রেজিস্ট্রেশন ছিল তারা ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে সরাসরি লগ ইন করবে, আর যাদের রেজিস্ট্রেশন করা নেই তাদের নতুন করে রেজিস্ট্রেশন পাসওয়ার্ড মানে রেজিস্ট্রেশন করে পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে এবং এই ইউজার আইডি পাসওয়ার্ড পরবর্তীতে তোমার কাজে লাগবে। তাই অ্যাপ্লিকেশান করার সময় অবশ্যই valid phone number, mail I D দিয়ে অ্যাপ্লিকেশান করবে। এরপরে দেখো ক্যান্ডিডেটকে অবশ্যই correct name, date of birth, mobile number, mail address সমস্ত ডিটেলস তোমাদের যে প্রোভাইড করবে সেটা রেজিস্ট্রেশন করার সময় যেটা দেবে সেটাই, পরবর্তীতে কিন্তু চেঞ্জ করার কোনো রকম সুযোগ পাবে না। তাই অ্যাপ্লিকেশান করার সময় যা নাম, ডেট অফ বার্থ যা কিছু দেবে সেটাই কিন্তু তোমার থেকে যাবে। তো যদি তোমাদের এই লিঙ্কটি দেওয়া থাকে তাহলে কিন্তু সমস্ত রকম ইনস্ট্রাকশনগুলো এখান থেকে পেয়ে মানে পেয়ে যাবে। যদি অ্যাডভার্টাইজমেন্টটি পড়ার হয় তাহলে ক্লিক here এই অপশানে ক্লিক করলে অ্যাডভার্টাইজমেন্টটা পড়তে পারবে। যাদের দেখা গেল অলরেডি রেজিস্ট্রেশন করা আছে তারা সরাসরি লগ ইন করবে। তো তারা সরাসরি এইখানে ধরো যদি তারা ক্লিক করে তাহলে দেখো এখানে তোমাদের ইউজার আইডি আর পাসওয়ার্ড দিয়ে এবং এই ক্যাপচাটা বসিয়ে সরাসরি লগ ইন করতে হবে। আর যদি রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে click here for new registration, register here, তো এই অপশানটিতে ক্লিক করবে।
তো একটু ওয়েট করে যাবে, তাহলে দেখো নেক্সট পেজটা ওপেন হবে, যেখানে তোমাদেরকে সম্পূর্ণভাবে অ্যাপ্লিকেশানটা করতে হবে। তো অ্যাপ্লিকেশান করার ক্ষেত্রে তোমাদের এইখানে আগে ফার্স্ট অফ অল সিলেক্ট করতে হবে যে কোন পোস্টের জন্য তুমি অ্যাপ্লিকেশান করছো। তো এখানে বিভিন্ন রকমের পোস্ট রয়েছে, প্রচুর ধরনের পোস্ট রয়েছে। ধরো তুমি যে কোনো একটি পোস্ট সিলেক্ট করলে, এবার তুমি যেই পোস্টটি সিলেক্ট করবে সেখানে সেটার পোস্ট কোড অটোমেটিক্যালি ফিল হয়ে যাবে। যেহেতু আমি করিনি সেজন্য সেটা ফিল হলো না। এবার দেখো অ্যাডভার্টাইজমেন্টের নাম্বার চাওয়া হয়েছে, তো অ্যাডভার্টাইজমেন্টের নাম্বার তোমাকে দিতে হবে। আমি তোমাদের দেখিয়ে দেবো ভিডিও শেষের দিকে, নোটিফিকেশানটা যখন আরেকবার ওপেন করব তখন তোমাদের অ্যাডভার্টাইজমেন্টের নাম্বারটি দেখিয়ে দেবো। তো অ্যাডভার্টাইজমেন্টের নাম্বারে বসানোর পরে তোমাদের এখানে ক্যান্ডিডেটকে বা অ্যাপ্লিকেন্টকে ফুল নেম বসাতে হবে। এবার পরিষ্কার বলে দিয়েছে প্লিজ এন্টার your নাম, মানে enter your name strictly as per your matriculation বা টেন পাসের সার্টিফিকেট। অর্থাৎ তুমি এখানে তোমার যে নামটা বসাবে সেটা একদম মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষায় যে স্পেলিং ছিল ঠিক সেই স্পেলিংটাই তোমাকে দিতে হবে। তারপরে তোমার এখানে মোবাইল নাম্বার চাওয়া হয়েছে, তো ক্যান্ডিডেটকে অবশ্যই ভ্যালিড ফোন নাম্বার দিতে হবে এবং অ্যাপ্লিকেশান করার সময় কনফার্ম মোবাইল নাম্বারের জায়গায় আর একবার করে তোমার মোবাইল নাম্বার দিতে হবে, অর্থাৎ দুবার করে তোমার মোবাইল নাম্বার দিতে হচ্ছে এবং দুবারই তোমাকে মোবাইল নাম্বারটা দিতে হচ্ছে, মানে দিতে হবে। আর অল্টারনেট মোবাইল নাম্বারটা যদি না থাকে তাহলে না দিলেও কোনো রকম সমস্যা নেই, কিন্তু যার আছে সে দিতে পারো, নইলে বাড়ির কারোর নাম্বারও দিতে পারো, কোনো সমস্যা হবে না। এরপরে রয়েছে মেল অ্যাড্রেস। তো অবশ্যই ভ্যালিড মেল অ্যাড্রেস দেবে এবং কনফার্ম মেল অ্যাড্রেসের জায়গায় আর একবার করে তোমার মেল অ্যাড্রেসটি দিতে হবে। এবার এখানে যে তুমি মেল অ্যাড্রেস দিচ্ছ সেটা সেই মেল অ্যাড্রেসটি এইটাই কিন্তু তোমার থেকে যাবে এবং পরবর্তীতে যেই শর্টলিস্টেড ক্যান্ডিডেটকে ডাকা হবে সেই শর্টলিস্টেড ক্যান্ডিডেটদের নাম মেল অ্যাড্রেসেই পাঠানো হবে। অর্থাৎ সিলেকশন প্রসেসের সহ বা বাকি সমস্ত রকম ইনফরমেশনগুলো মেল অ্যাড্রেসে পাবে। তাই অ্যাপ্লিকেশন করার সময় অবশ্যই ভ্যালিড মেল আইডিটা দেবে এবং এই মেল আইডি যাতে তোমার অ্যাক্টিভ থাকে। এবার বলা রয়েছে you are required to provide your correct mobile number and mail address as all the important communication are to be sent to your using you using the same. অর্থাৎ এখানেই সবটা পাঠানো হবে। দিয়ে জেনারেট ওটিপি করলে তুমি যেই ফোন নাম্বার দিয়ে অ্যাপ্লিকেশান করলে সেই ফোন নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা তোমাকে বসাতে হবে। এরপরে ডিক্লারেশন রয়েছে যেখানে I agree এই অপশানটিতে ক্লিক করতে হবে। কেউ যদি এই অপশানটিতে এভাবে টিক চিহ্নটা না দেয় তাহলে দেখবে নেক্সট ডে তোমরা কিন্তু কিছু করতে পারছো না।
এবং এখানে যে ক্যাপচাটা রয়েছে এই ক্যাপচাটা হুবহু বসিয়ে দিতে হবে এবং রিভেরিফাই করবে। করার পরে তোমাদের যেটা হবে যে একটা নতুন আরেকটি পেজ ওপেন হবে, যেখানে তোমাদের সমস্ত রকম পার্সোনাল ডিটেলসগুলো থাকবে। ধরো তোমার নাম, বয়স, এডুকেশনাল কোয়ালিফিকেশান, ফুল অ্যাড্রেস, তোমার বাবার নাম, যাবতীয় সব কিছু সেখানে থাকবে। এবং সেই ভিত্তিতেই তোমাকে কিন্তু পরবর্তীতে সেইটার ভিত্তিতেই সমস্ত রকম অ্যাপ্লিকেশান প্রসিডিওরগুলো চলবে। এবং অ্যাপ্লিকেশান করার সময় কিছু ডকুমেন্টস আপলোড করতে হবে। তো কী কী ডকুমেন্টস আপলোড করতে হবে একটু জেনে নাও। মাধ্যমিক পাশের সার্টিফিকেট এজ প্রুফ হিসাবে দিতে হবে। কাস্ট সার্টিফিকেট দিতে হচ্ছে যদি ইউআর ছাড়া বাকি ক্যাটাগরির মধ্যে পড়ো। দেন তোমাকে দিতে হবে অবশ্যই অ্যাড্রেস প্রুফ। অ্যাড্রেস প্রুফ হিসেবে আধার কার্ড, ভোটার আইডি এগুলো দিতে পারো। আইডি প্রুফ হিসেবে ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট যে কোনো একটি কাজে দেবে। তারপর তোমার অল এডুকেশনাল কোয়ালিফিকেশান, যেটা একদম মাধ্যমিক থেকে স্টার্ট হবে, মাধ্যমিকের অ্যাডমিট, মার্কশিট, সার্টিফিকেট, ঠিক তেমনই আবার উচ্চ মাধ্যমিক পাশের অ্যাডমিট, মার্কশিট, সার্টিফিকেট এবং তারপর হায়েস্ট প্রত্যেকটি কোয়ালিফিকেশানে যেই কোয়ালিফিকেশান পর্যন্ত রয়েছে সেই সমস্ত ডকুমেন্টসগুলো দিতে হবে। করার পরে এখানে সবটা দিয়ে দেওয়ার পরে তোমাদের অবশ্যই অ্যাপ্লিকেশানটা করে ফেলতে হবে। করে অ্যাপ্লিকেশান ফর্মটির একটা প্রিন্ট আউট বের করে রাখবে, যে প্রিন্ট আউট তোমাদের পরবর্তীতে ডকুমেন্ট ভেরিফিকেশানের সময় দেখাতে হবে। তো এখানে দেখো senior engineer, deputy engineer, manager, senior manager, বিভিন্ন রকম পোস্ট হচ্ছে। প্রত্যেকটি পোস্টে খুব উচ্চমানের বেতনে কিন্তু তোমাদেরকে নিয়োগ করানো হচ্ছে, যেখানে তোমার B E, B Tech degree, B S C electrical engineering, electrical and electronics engineering এইগুলোর ওপরে ডিগ্রি লাগে। প্রত্যেকটির ক্ষেত্রে সেম কোয়ালিফিকেশান। এটি তোমাদের ভারত হেভি ইলেকট্রনিক্স লিমিটেডের পক্ষ থেকে করা হচ্ছে। যে অ্যাডভার্টাইজমেন্টের নাম্বার তোমাদের দেখাতে চাইলাম, এইটা হলো সেই অ্যাডভার্টাইজমেন্টের নাম্বার। এই অ্যাডভার্টাইজমেন্টের নাম্বার দিয়ে যদি তোমরা সার্চ করো ক্রোমে, তাহলে নোটিফিকেশানটি পেয়ে যাবে। তো নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইন অ্যাপ্লিকেশানটি করে ফেলো। তো এই ছিল আজকে সম্পূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করো, আমাদের সাথে থেকো, পাশে থেকো। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।